নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। পুজোর মরশুমে কেন্দ্রীয় সরকার আরও তাদের কর্মচারীদের জন্য তিন শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করলো, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী এবং শিক্ষক অশিক্ষক যারা আছেন তাদের সেই ডিএর পরিমাণ আঠেরো শতাংশই বহাল থাকলো, কোনো ধরনের পরিবর্তন এখনও পর্যন্ত দেখা যায়নি। যাই হোক, এই কেন্দ্র সরকারের যে তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি, সেই ডিএ বৃদ্ধির ফলে আমাদের রাজ্যের কর্মচারীদের সঙ্গে কত শতাংশ ডিএর ফারাক হয়ে দাঁড়ালো আমরা দেখে নেব। তার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন খবরের হেডলাইন, তিন শতাংশ ডিএ বৃদ্ধি সরকারি কর্মচারীদের ঘোষণা কেন্দ্রীয় সরকারের। উৎসবের মরশুমে ডিএ বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, অনুমতি দিল মোদির মন্ত্রিসভা। কবে থেকে কার্যকর? চলতি বছরের শুরুতেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছিল কেন্দ্র, তবে তা এখনও পর্যন্ত কার্যকর হয়নি। ডিসেম্বরে শেষ হচ্ছে সপ্তম বেতন কমিশনের মেয়াদ, অর্থাৎ এটাই সপ্তম বেতন কমিশনের আওতায় শেষবার ডিএ বৃদ্ধি করল কেন্দ্র। এই বৃদ্ধির ফলে কিন্তু ডিএ বেড়ে দাঁড়ালো রাজ্য সরকারি কর্মচারীদের থেকে সেন্ট্রাল যে কর্মচারী তাদের কিন্তু চল্লিশ শতাংশ, অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীরা চল্লিশ শতাংশ ডিএ কম পাবেন। যাই হোক, কেন্দ্রের এই ডিএ বাড়ানোর সিদ্ধান্তে লাভবান হলেন এক দশমিক দুই কোটির বেশি সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। তাছাড়াও সপ্তম বেতন কমিশনের মোট ডিএ বেড়ে দাঁড়ালো আটান্ন শতাংশ। যাই হোক, ভিডিও দেখে এটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।